এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
হ্যাঁ, এক বিন্দু ভালোবাসা দাও। আজকে থাকছে শ্রদ্ধেয় এন্ড্রুকিশোর স্যারের গাওয়া এই গানটি। আর হ্যাঁ, আপনারা বরাবরই ভালোভাবে জেনে থাকেন আমি যে গানগুলো করি অবশ্যই গানগুলো পবিত্র গান। এমন একটা নির্মম মানে সুন্দরতম একটা জায়গাতে আজকের এই পবিত্র গানে স্বাগতম জানাই আপনাকে। আপনি শুনছেন তো? অবশ্যই শেয়ার করে দিবেন।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। চেয়ে চেয়ে থাকি তোমায় শুধু ভাবি, কি আছে তোমার মনে, ওগো কি আছে আজান, ওগো কি, ওগো কি আছে তোমার মনে। এক নিঃশ্বাসে এক বিশ্বাসে, এক নিঃশ্বাসে এক বিশ্বাসে তোমায় আমি আর জানি না রে। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
হ্যাঁ সম্মানিত দর্শক, মনে যদি প্রেম থাকে, ভালোবাসা থাকে, পার্কের মাঝেও প্রেম বিলাস করা যায়, বুকের পরে ঘুমানো যায় পার্কের মাঝেও। আর এই ভালোবাসা, এই সম্মান মানে আমাদের প্রতিটা মানুষের ঘরে ঘরে পার্কের মাঝেই হোক, সেই শুভকামনায় সবার প্রতি ভালোবাসা অবিরাম। অবশ্যই বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আবারও কথা হবে নেক্সট অন্য ভিডিওতে। আর আমন্ত্রণ রইল আপনি সহ আপনার প্রিয়জনকে নিয়ে পার্কের মধ্যে প্রেম বিলাসের। আল্লাহ হাফেজ।